উনিশশো আটচল্লিশ সালে যুক্তরাজ্যের সহায়তায় ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র জন্ম হওয়ার সময় বলা হয়েছিল, সেখানে ইসরায়েল ও ফিলিস্তিন নামে দুটি স্বাধীন রাষ্ট্র শান্তিপূর্ণ ও মৈত্রীর সম্পর্ক নিয়ে পাশাপাশি থাকবে। কিন্তু গত প্রায় সাতাত্তর বছর ধরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার বিষয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর গড়িমসি দেখছে বিশ্ববাসী। পরাশক্তিধর যুক্তরাজ্য সেই কাতারে সামিল। হাজারো নিরপরাধ মানুষের মৃত্যু ও লাখো মানুষের অবৈধ বাস্তুচ্যুতির পর লন্ডন যেন তাদের প্রায় আট দশকের অনীহা কাটিয়ে উঠতে যাচ্ছে। কিন্তু কেন এত বছর পর যুক্তরাজ্য এই সময়টাকে বেছে নিল ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য, সেই প্রশ্ন এখন সকলের মনেই ঘুরপাক খাচ্ছে। রোববার বিবিসির এক প্রতিবেদনের শিরোনাম করা হয়েছে, কেন স্টারমার সিদ্ধান্ত নিলেন যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার এটাই জুতসই সময়। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের আগের সরকারগুলো মনে করত শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে তা সর্বোচ্চ পর্যায়ে কার্যকর হতে পারে। এতে আরো বলা হয়, গত জুলাইয়ে গাজায় মানবিক বিপর্যয় ও নিজ দলের এমপিদের ক্রমাগত চাপে পড়ে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সিদ্ধান্ত নেন যে এটি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রকৃত সময়।